আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের একটা ক্যাটালগ নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের গ্রেস একটা ক্যাটালগ, সম্পূর্ণ কটন ক্যাটালগ হবে। ছয় পিসের হচ্ছে সেটিংটা থাকবে। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু হচ্ছে ছয় পিসের ফুল সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু একদম কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন, এই হচ্ছে কামিজটা, এই দেখেন, এগুলো কিন্তু হচ্ছে একদমই অথেন্টিক অরিজিনাল মমতাজ আর্টসের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের যে প্যাটার্নটা সম্পূর্ণ কটনের মধ্যে, এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি, গলাটা অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, একদম প্রিন্টের মতো মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা। দামান পোর্শনটা সম্পূর্ণটা প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই যে দেখেন, আমি একটা ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে ধরে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা এরকম থাকবে। আর ফ্রন্ট সাইড এবং কিন্তু ব্যাক সাইডে হাতার কাপড়টা ফুল হাতার কিন্তু কাপড় পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই যে এটা হচ্ছে প্যান্টটা টোন টু টোন ম্যাচিং করা আছে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি করে ফেলবেন। আর ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। যারা কটন লাভার আছেন, একদমই সুন্দর কটন মেটেরিয়ালসের কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। একদম পাইকারি প্রাইস দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে বিজনেস পারপাসে নেবেন অবশ্যই কিন্তু ছয় পিসের সেটটা নিলে একটা স্পেশাল রেট পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু রয়েছে। দেখেন, এখন আমি আর প্যান্টটা দেখাচ্ছি না, প্যান্টটা এটার সাথে পিছনে অ্যাডজাস্ট করা আছে, শুধু কামিজের ডিটেলসটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর নেক থেকে নিয়ে ডিজাইনটা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। এই যে দেখেন, গলাটা সুন্দর করে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন। আর রেটটাও আবার বলছি একদম পাইকারি প্রাইসের মতো করে কিন্তু দিয়ে দিব। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, একদমই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এটা ওড়নাগুলো কিন্তু কটনের মধ্যেই থাকছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো সিম্পল বাট কোয়ালিটি যারা চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলো ছেঁড়ার আগ পর্যন্ত রং কষ কালার এক একরকমই থাকবে, উনিশ থেকে বিশ হবে না। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা ওয়ার্ক ফিনিশিংটা ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো আছে। আর খুচরা মূল্যটা থাকছে একদম হোলসেলের মতো করে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মমতাজের আর্টসের কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দুই হাজারের নিচে, মানে একদম একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা অবশ্যই পাইকারিতে নেবেন, ছয় পিসের পুরো সেটটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ। তো ভিডিওর একদম লাস্ট কালারে চলে আসছি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কিন্তু বোটল গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। আর এই হচ্ছে ওড়না, প্রতিটা ড্রেস ডিজাইন জাস্ট চমৎকার হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট চমৎকার কালেকশনের মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।